চায়ের গুণগত মানের প্রকৃত মূল্য পাওয়ার ক্ষেত্রে যেমন একটা সুবিধা হবে, তেমনি আমাদের সারা দেশব্যাপী আমাদের রাজ্যের চায়ের একটি পরিচিতি লাভ করবে। তো সেটা অনেক দেরি হয়েছে যদিও, এত পুরনো, যেটা বলছিলাম যে এত পুরনো ইতিহাস, মানে ইতিহাস রয়েছে আমাদের রাজ্যের, কিন্তু বহু বছর চলে গেছে, উপেক্ষা করতে করতে অনেক বছর আমাদের সময় নষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা এগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি না। আমাদের সামনের দিনে রাজ্যের চা শিল্পের সামগ্রিক বিকাশের স্বার্থে রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকারের মাধ্যমে যে কাজ চলছে, আমরা আশা করছি যে আগামী দিনে রাজ্যের চা শিল্প মাথা উঁচু করে দাঁড়াবে এবং চা শিল্পের মধ্য দিয়ে যে এই শিল্পের যে একটা আভিজাত্যতা ছিল, যেখানে এমপ্লয়মেন্ট জেনারেশনের এবং রেভিনিউ আর্নিংসের যে একটা বিরাট সুযোগ ছিল, সেটাকে আগামী দিনে খুব ভালোভাবে আমরা কাজে লাগাতে পারবো। এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং তাকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি।
করে দেন, শুরু করে দেন।
রাজ্যের সমস্ত print media, electronics media এবং ওয়েব মিডিয়ার সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন যে আমাদের রাজ্যে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে প্রতি বছরই আমরা নতুন করে আমরা এই run for tea নামে একটি অনুষ্ঠান আমরা করি। তাকে কেন্দ্র করে আমরা প্রতি বছর আমাদের স্পোর্টসের সঙ্গে যারা যুক্ত থাকে তাদেরকে আমরা গেঞ্জি প্রদান করি টি বোর্ডের পক্ষ থেকে। বিশেষ করে এই গেঞ্জি ব্যবস্থা করা হয় ভারতীয় চা পর্ষদ এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে এই অনুষ্ঠানটা সম্পাদিত হয়। তো এই বছরও আমরা 11 তারিখ আমরা তাকে কেন্দ্র করে একটা cross country race, marathon race আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। তাকে কেন্দ্র করে আমাদের যারা খেলোয়াড় প্রেমী, যারা খেল প্রেমী যারা আছে, যুবক যুবতীরা, তারা অংশগ্রহণ করবে। গতবারও আমরা সেটা করেছিলাম। তো এই বছরও আমরা 11 তারিখ সকাল <clears throat> 6:30টায় আমরা সময় দিয়েছি। সেখানে আমাদের প্রায় 200 শতাধিক আমাদের পুরুষ এবং মহিলা খেলোয়াড় অংশগ্রহণ করবে। তো সেখানে আমাদের প্রায় 10টি পুরস্কারের ব্যবস্থা আমরা রেখেছি। আর্থিক নগদ রাশি আমাদের প্রথম পুরস্কার 3500 টাকা থেকে শুরু করে আমাদের দ্বিতীয় 2500, তৃতীয় 2000, এরকম করে বাকি আরও পাঁচটি পুরস্কার আমরা গত বছর যা দিয়েছিলাম তার থেকে প্রথম পুরস্কারে 1000 টাকা বৃদ্ধি করেছি এই বছর। আর বাকি পুরস্কারগুলি আমরা 500 টাকা করে বৃদ্ধি করে এবার 10টি পুরস্কার আমরা 10টি পুরুষ বিভাগে এবং 10টি মহিলা বিভাগে প্রথম থেকে 10 আমরা এবার দেব।
প্রথম থেকে 10।
তো 11 তারিখ সেটা আমরা করছি। মাননীয় আমাদের যিনি কর্পোরেশনের চেয়ারম্যান আছেন, আমাদের মেয়র যিনি আছেন, ওনার উপস্থিতিতে উনি উদ্বোধন করবেন এবং আমাদের আদার ডিগনিটারিজরা থাকবেন। তো আজকে আপনাদেরকে আমরা এই বিষয়গুলি সম্পর্কে জানানোর জন্য বিশেষভাবে আমন্ত্রণ করেছি। আমার সঙ্গে রয়েছে
কোত্থেকে শুরু হবে, কত কিলোমিটার?
আমরা বলছি, আমার সঙ্গে রয়েছে আমাদের ত্রিপুরা চা উন্নয়ন নিগমের নবগঠিত যে বোর্ড, এই বোর্ডের সম্মানিত যিনি সদস্য আছেন, এখানে উপস্থিত আছেন সলিল রায় চৌধুরী, আমার বাঁদিকে আরেকজন আছেন আমাদের board of director স্বরাজ সরকার, আমার ডান দিকে রয়েছেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের ম্যানেজিং ডাইরেক্টর মানিকলাল দাস মহোদয়। তো আমরা যেটা বলছিলাম যে আমরা এই রান ফর টিকে কেন্দ্র করে 11 তারিখ যে অনুষ্ঠানটা করব আমরা, cross country marathon race, সেটা আমাদের বীরচন্দ্র state central library যেটা আছে, টি কর্নার যেটা আমাদের রয়েছে, সেখান থেকে আমরা তা শুরু করব। এবং মহিলাদের জন্য 3 কিলোমিটার এবং পুরুষদের জন্য আমাদের 5 কিলোমিটার নির্ধারণ করা আছে। সেটা আমরা একটা রোড ম্যাপ আপনাদেরকে আজকে আমরা দিয়ে দেব। তারপরে আমরা পরের দিন 12 তারিখে আমরা রান ফর টি যেটা আমরা করি, সেদিন আমরা প্রায় টি বোর্ডের মাধ্যমে আমাদের